বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন রুগী দেখি, হয়তো কোনো বাচ্চা খায় না বা একটু ইল হেলথ, বেশিরভাগ প্যারেন্টসরা আমাদেরকে রিকোয়েস্ট করে, ডাক্তার সাহেব একটু ভালো ভিটামিন দেন, বাচ্চা যেন খায় তাড়াতাড়ি মোটা তাজা হয়। বেশিরভাগ প্যারেন্টসরা কিন্তু এরকম একটা ইয়ে জানায়, আমাদেরকে রিকোয়েস্ট জানায়। তো দর্শকদের এটা নিয়েই আজকে একটু কথা বলতে চাই। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে অগণিত দর্শককে, সম্মানিত দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো ভিটামিনটা কি এবং ভিটামিনের কাজ কি, এর সোর্স কি, এটা আমাদের একটু জানা উচিত। কিছু কিছু ভিটামিনের জন্য তো মানুষ একেবারে পাগল হয়ে থাকে। ভিটামিন অনেক সময় বলতে বলতে একটু রস করে বলে দিয়েছি যে যাই বলেন যে একটু ভালো ভিটামিন, দোকানে যাই বলেন দিয়ে দিবে, আমার লেখার দরকার লাগবে না। ভিটামিনের উপরে এরকম মানুষের উইকনেস। ভিটামিনে যদি তার ডেফিসিয়েন্সি থাকে সে একটা আলাদা কথা, কিন্তু আপনার বাচ্চা খায় না, না খায় লিন থিন হয়ে গেছে, এর খাদ্য আগে, খাদ্য ছাড়া একে আপনি শুধু ভিটামিন দিয়ে কিছুই করতে পারবেন না, ভিটামিন দিয়ে কিছুই করতে পারবেন না। দেখেন ভিটামিন কয় প্রকার আমরা আগে জানি। ভিটামিন কয়েকটা ভিটামিন আছে, কিছু আছে ফ্যাট সলিউবল, মানে চর্বির মধ্যে গলিত অবস্থায় থাকে, তাকে বলে ফ্যাট সলিউবল ভিটামিন, এদেরকে বলি A, D, E and K। আর একটা হলো ওয়াটার সলিউবল বি এবং সি। বিকে আমরা বি কমপ্লেক্স বলি, কারণ বি এর মধ্যে অনেকগুলা ভিটামিন থাকে। আর আমরা একটু সোর্সগুলা সম্বন্ধে জেনে নিই। তো vitamin A, D, E, K, কেটা কিন্তু বডির মধ্যে তৈরি হয়, বাইরে থেকে দেওয়া লাগে না, বডির মধ্যেই তৈরি হয়। মানুষের ইন্টেস্টাইনে ভিটামিন কেটা তৈরি হয়। ভিটামিন কে এর অভাবে অনেক সময় রক্তক্ষরণ হয়। আমরা একেবারে নতুন বাচ্চাদের, যারা একেবারে নতুন জন্ম নিচ্ছে, তাদেরই আমরা এটা পাইয়ে থাকি ভিটামিন কে। A, D, E থাক, এ আর ডি আরো ইম্পর্টেন্ট, এ আর ডি ইম্পর্টেন্ট। এ তো আমরা জানি এর অভাবে রাতকানা, একবারে ছোটবেলা থেকে আমরা জেনে আসি এর অভাবে রাতকানা রোগ হয়। শুধু রাতকানা কেন, চোখের অনেক প্রবলেম হয়, স্কিনের অনেক প্রবলেম হয়, অনেক কিছু হয় ভিটামিন এর অভাবে। ভিটামিন এর সোর্স বলতে আমরা একেবারে গ্রিন লিফি ভেজিটেবল যাদেরকে বলে থাকি, একেবারে সবুজ শাকসবজি, ইয়েলো ফ্রুটস, যেমন ইয়েলো ফ্রুট বলতে পাকা কলা, গাজর, পাকা আম, ইয়েলো ফ্রুটস।
এ বাদে আর মাছের চর্বি, এক কথায় বলি কড লিভার ওয়েল নামে একটা ওষুধই আগে সাপ্লাই থাকতো, ছোটবেলায় দেখছি কড মাছের তেলে বেশি ভিটামিন এ পাওয়া যায়। হ্যাঁ, সামুদ্রিক মাছের চর্বিতে ভিটামিন এ সমৃদ্ধ থাকে, আর ওই কড মাছটা সামুদ্রিক মাছ, এই জন্যে কড লিভার ওয়েল নামে একটা ভিটামিন এ ওষুধই পাওয়া যেত আগের দিনে, সিরাপ পাওয়া যেত অনেক আগে, এখন আর এটা পাওয়া যায় না। আর ছোট ছোট মাছ বলছে মলা, ঢেলা, এগুলা মাছও পাওয়া যায়। তো ভিটামিন এ সোর্স, ভিটামিন এর সোর্স, ভিটামিন এ কিন্তু শরীরের এমন বিশাল গঠন হবে না, শক্তিশালী হবে না, মোটা তাজা হবে না, এমন কিছু না, চোখের উপর, চামড়ার উপর ইফেক্ট আছে। ভিটামিন ডি মেইনলি বোনের উপর ইফেক্ট, শক্তিশালী করে, একটা ইমিউন ফাংশন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করে। ভিটামিন ডিটা আমরা দুই ভাবে পেয়ে থাকি। ভিটামিন ডিটা দুই ভাবে, খাদ্যের মধ্যে কিছু আছে, বেশিরভাগ আমরা রোদ থেকে, আমাদের শরীরে চামড়ায় রোদ যখন পড়ে তখন চামড়ায় একটা কেমিক্যাল থেকে ভিটামিন ডি তৈরি হয়, ভিটামিন ডি তৈরি হয়। এখন এটা নিয়ে কিছু কথা বলতে হবে, কতক্ষণ থাকা লাগবে, কি হবে, এটা নিয়ে রোদে কিভাবে তৈরি হয় একটু জানা দরকার। ভিটামিন ডি এছাড়া আর কিসে পাওয়া যায়? ভিটামিন ডি আমাদের ফ্যাট সলিউবল ভিটামিন এগুলাতে পাওয়া যেতে পারে। এছাড়া আর কিছু কিছু খাবারে পাওয়া যায়, যেমন আমরা মাশরুম, ভিটামিন ডি কিন্তু মাশরুমে ভিটামিন ডি সমৃদ্ধ। এছাড়া আরো অনেক খাবারে পাওয়া যায়, মাশরুমটা ইম্পর্টেন্ট। আর সব চর্বিওয়ালা খাবারে পাওয়া যাওয়ার কথা ভিটামিন ডি। আগে বলছি আমরা এটা ফ্যাট সলিউবল ভিটামিন, চর্বিতে থাকে। এটা মাছ, মাংস, ডিমেও পাওয়া যাবে। আর পাওয়া যাবে কিসে? বাইরে রোদে চামড়ায় পড়লে। এখন রোদ কতক্ষণ ধরবো, কতক্ষণ থাকবো রোদে, সানবার্ন কতক্ষণই বা করা হবে? বডিটা যদি ফুললি এক্সপোজ থাকে, ফুললি এক্সপোজ মানে একেবারে কিছু গায়ে না থাকাও একটা খারাপ কথা। একটা গেঞ্জি থাকলো, শর্ট প্যান্ট থাকলো, বাচ্চাকে রাখলাম আমরা সকালে অথবা বিকালে, সকালে বিফোর 10 AM, 9টা থেকে 10টার মধ্যে সেরে ফেলতে হবে। 15-20 minute, maximum half an hour থাকলে যথেষ্ট। এরপরে বিকালে আমরা করতে পারি বেলা 3টার পরে। কেন? এই সময় রোদ্রের তাপমাত্রাটা একটু কম থাকে, এই সময় তাপমাত্রাটা, রোদ্রের প্রখরতা একটু কম থাকে, বেশি রোদে বাচ্চাদের স্কিনে ক্ষতি হতে পারে। এই যথেষ্ট। 7 দিনে 7 দিনই করতে হবে এমন না, যে 6 দিনও পারা যায়। হাফ অ্যান আওয়ার করলেই কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে। সেই ভিটামিন ডিটাই আমাদের হাড্ডিকে শক্ত করবে, দাঁতকে শক্ত করবে। আর কি করবে? ভিটামিন ডি এর অভাবে আমরা জানি রিকেটস নামে একটা রোগ হয়, পা বেঁকে যায়, হাড্ডিটা ভেঙে যায়, সে রোগ থেকে আমাদেরকে প্রিভেন্ট করবে এই। আর ভিটামিন এ তো বললাম, রাতকানা, চোখের আরো অনেক অসুখ হয়, চামড়ার অসুখ হয়।
ভিটামিন এ, ডি, কে কে তো আমাদের বডিতে সাপ্লাই দেয়, এটা না বলি, ই নিয়ে এত মানুষ ঘাবড়ায় না। এবার বি কমপ্লেক্স আর সি, সি ভিটামিনটা কিন্তু অল সাইট্রাস ফুড, যত টক আছে, লেবু বলেন, কমলা লেবু বলেন, লেবু বলেন, যত সাইট্রাস ফ্রুটস আছে, আমলকি বলেন, পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ভেজিটেবলও আছে ভিটামিন সি। হ্যাঁ, ভিটামিন সি আমরা সবসময় পেয়ে, আমাদের সোর্স এতই মানে ইজি অ্যাভেলেবল ভিটামিন সি এর সোর্স, আমরা এটা খেতে পারি ভিটামিন সি। এরই তত টক ফলমূল আছে সবকিছুতেই পাওয়া যায়। এছাড়া কিন্তু আমরা ভিটামিন সি লাল মরিচ বা ক্যাপসিকামে ভিটামিন সি আছে। এছাড়া সরিষার শাক, পালং শাকেও কিন্তু ভিটামিন সি আছে। এই ক্যাপসিকামে ভিটামিন সি অনেক আছে। আর ভিটামিন বি কমপ্লেক্স অনেকগুলা, B1, B2, B12, B6, অনেক ভিটামিন আছে ভিটামিন বি কমপ্লেক্সের আন্ডারে অনেক কাজ আছে। এই ভিটামিন বি কমপ্লেক্সটা পাওয়া যায় হলো আমরা শাকসবজিতে পাবো, মাছ মাংসতে পাবো, ডিম পাবো। এই ভিটামিন সি এবং ভিটামিন ডি, ভিটামিন বি complex, এই গেল আমাদের। এখন এই ভিটামিনগুলা বডিতে অনেক কাজ করে, কিন্তু ভিটামিনের অভাবে এক এক ভিটামিনের অভাবে এক এক রকম রোগ হয়। রোগগুলো আমাদের জানার দরকার নাই, সিম্পল ভাষায় আমরা জানি। সিতে স্কারভি, ডিতে বিতে বেরি বেরি, B1 না থাকলে বেরি বেরি, বেরি বেরি রোগ আমরা পাই না। সিতে স্কারভি, স্কারভি একটা খারাপ রোগ, মানে খিটখিটে হয়, যা চামড়ার নিচে রক্তক্ষরণ হয়, আর জয়েন্টে রক্তক্ষরণ হয় সিতে। আর ভিটামিন ডি এর অভাবে হয় হলো রিকেটস, যে রিকেটসে বোনটা নরম হয়ে যায়, নরম হয়, বেঁকে যায়, অনেক সময় ভেঙেও যায়। এই হলো ভিটামিনের অভাবে শরীর বড় হবে না, বা মানে শরীর একেবারে রুগ্ন হয়ে গেছে, ভিটামিন দিলেই বাচ্চাটা একেবারে মোটা তাজা হবে এমন না। আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পরিমিত খাবার খাওয়াতে হবে। পরিমিত খাবার বলতে খাবারের মধ্যে আমরা 6টা উপাদান পাই: প্রোটিন, ফ্যাট, শ্বেতসার, তারপর ভিটামিন, খনিজ লবণ, পানি। তো এইটার মধ্যে সব থেকে বেশি দরকার প্রোটিন। বডি গ্রোথ হওয়ার জন্য প্রোটিন সব থেকে বেশি দরকার। তাই বলবো বাচ্চা যখন মায়ের দুধ 6 মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর পরে আমরা যখন বাড়তি খাবার খাওয়াবো, সাপ্লিমেন্টারি ফিডিং আমরা দিয়ে দেবো। 9 মাস হয়ে গেলে বাচ্চাকে আমরা চাইবো একটা করে ডিম দিতে প্রতিদিন সকালে। বাচ্চাটা একটু পরে, কিছুদিন পরে হয়তো বড় হলে স্কুলে যাবে, প্রতিদিন সকালে একটা করে ডিম দেওয়ার চেষ্টা করবেন। দেখেন ডিমতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, সকালে প্রোটিনের যেটা ডিমান্ড, সে প্রোটিনের ডিমান্ড সকালেরটা অন্তত মিট হলো। তারপরে দুপুরে, বিকালে দুপুরে এসে মাছ খেতে পারে, মাংস খেতে পারে।
তো ডিমের মধ্যে সব রকম ভিটামিনও পাওয়া যাচ্ছে, চর্বিও পাওয়া যাচ্ছে। তাহলে ডিমটা কখনো ছাড়বেন না, ডিমটাকে ধরে রাখবেন, আঁকড়ে ধরে রাখবেন। ডিমটাকে অনেকেই বলে থাকে, ডাক্তার সাহেব ডিমটা ভাজি করলে ভিটামিন নষ্ট হয়ে যায়, মানুষের ভাষা এটা, আমার ভাষা না। তো দেখুন, ভিটামিন, ডিম ভেজে খাইলে বরং লাভ কি, একটু এনার্জি বাড়বে। আপনি 2 চামচ তেল দিবেন কি 4 চামচ তেল দিবেন, তেলটা কেটে একটা ডিমে, মুরগির একটা ডিমে ছোট, অনেকে আমরা যদি বলি ফার্মে যে ডিম এটা মানুষ পছন্দ করে না, অনেক মানুষে বলে যে দেশি মুরগির ডিম পাওয়া যাচ্ছে না ডাক্তার সাহেব। দেশি মুরগির ডিম আর এই ডিমের মধ্যে তেমন পার্থক্য নাই, বরং এই ডিমের মধ্যে, বড় ডিমের মধ্যে পরিমাণটা বেশি আছে। এই ডিমে প্রায় এনার্জি 100 কিলো ক্যালোরি পর্যন্ত পেতে পারেন, আর একটা ছোট্ট মুরগির ডিমে 60-70। এখন আবার মানুষ ধরেছে একটা ছোট পাখি পাওয়া যায়, সেই পাখির ডিম খাওয়া শুরু করছে। আচ্ছা খাওয়াতে পারেন, অসুবিধা নাই, একই কম্পোজিশন, কিন্তু একটা মুরগির সমান সম্ভবত পাখির ডিমটা, কোয়েল পাখির ডিম 4টার মতো লাগবে, এটা ওয়েট করে দেখা লাগবে। ডিমটা যদি ভাজি দেন তাহলে দেখবেন অনেক ক্যালোরি হয়ে গেল, তেল আছে, দেখা যাচ্ছে 100 ক্যালোরি পার হয়ে গেল, প্রায় 150 ক্যালোরির মতো হয়ে যাবে যদি ভাজি করে দিতে পারে। যদি সহ্য করতে পারে আপনার বাচ্চা যদি খায়, না হলে ডিমটা সেদ্ধ দিলে কোনো সমস্যা নাই, ডিমটা দেবেন, সকালে শুরু করবেন, সব রকম ভিটামিনও পাবেন, হ্যাঁ প্রোটিন পাবেন, ফ্যাট পাবেন। আর শ্বেতসার একটু কম আছে এই জায়গাতে, শ্বেতসারের জন্য তো আমরা চাল ডাল মুড়ি বা আটা রুটি এগুলা খেয়ে থাকি। তো আমরা যে খাবারগুলা খাচ্ছি সেই খাবারগুলা পরিমিত আকারে যদি দিয়ে দেওয়া যায়, এমনি বাচ্চার হেলথ ঠিক থাকবে। শুধু ভিটামিন খেয়ে কারো হেলথ ঠিক থাকবে না, তার অভাবজনিত কারণে আমরা দিয়ে দেব মাশাআল্লাহ, এই দুশ্চিন্তা না করাই ভালো। তো এটাও একটা সচেতনতামূলক ভিডিও, আমি প্যারেন্টসদেরকে বলছি, অযথা ভিটামিনের অভাব হয়নি অযথা ভিটামিন খাওয়াই যাবেন খাওয়াই যাবেন, এই কাজটা করবেন না। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন, স্পেশালিস্ট ডাক্তারের পরামর্শ নিন, আপনাকে সঠিক উপদেশ দিবে। আজকে দর্শক এ পর্যন্ত এখানে রাখছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আমি একটু ছোট্ট রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটা আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনারা শেয়ার করবেন। চ্যানেলটা শিশু স্বাস্থ্য, এটা ইউটিউবে আছে, ফেসবুক একটা পেজও আছে ঠিক একই নামে, এটাকে আপনারা ফলো দেন, লাইক করেন, লাইক দেন, শেয়ার দেন, বেশি বেশি মানুষ দেখুক। আপনারা উপকৃত হলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।